আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম the light of ইসলাম চ্যানেলে। আজ আমরা শুরু করতে যাচ্ছি এক ভয়াবহ যাত্রা, এক ভ্রমণ, দুনিয়া নয়, কবর নয়, বরং জাহান্নামের আগুনের ভিতরে। সেই আগুন যা মানুষের অস্তিত্ব পর্যন্ত ভস্ম করে দেয়, যেখানে আর্তনাদের চিৎকার, যেখানে দুঃখের শেষ নেই, যেখানে মৃত্যুর কামনা থাকবে কিন্তু মৃত্যু আসবে না। বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব সেই আগুন নিয়ে, যে আগুন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে কাঁদতেন, সাহাবারা যার কথা শুনে অজ্ঞান হয়ে যেতেন এবং যার স্মরণেই ফেরেশতারা ভয়ে কাঁপেন। জাহান্নাম কেন সৃষ্টি করা হয়েছে? আল্লাহ পাক পবিত্র কুরআনে বলেন, নিশ্চয়ই জাহান্নাম পূর্ণ হবে মানুষ ও জিন দ্বারা। সূরা আল আনআম আয়াত একশো আঠাশ। অন্য আরেক আয়াতে বলেন, আমি জাহান্নাম পূর্ণ করব জিন ও মানুষ উভয়ে দিয়ে। সূরা আশ-সাজদা আয়াত তেরো। জাহান্নাম কেবল কাফেরদের জন্য নয়, বরং তাদের জন্য যারা নামাজ ছেড়েছে, গীবত, পরনিন্দা, অশ্লীলতায় ডুবে আছে, হারাম রিজিক উপার্জন করে, চোখ, জিহ্বা ও অন্তরকে নিয়ন্ত্রণ করে না, আল্লাহর আদেশকে পিছনে ফেলে দুনিয়াকে সামনে রাখে, পাপ, অহংকার, তওবা না করা, এসবই জাহান্নাম। জাহান্নামের আগুনের শক্তি ও ভয়াবহ তাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন হলো জাহান্নামের আগুনের একটি অংশ। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। সহিহ বুখারী। যদি এক মুহূর্ত হাত আগুনে পড়ে যায় আমরা পুড়ে যাই, কিন্তু ভাবুন সত্তর গুণ উত্তপ্ত আগুনে চিরকাল কিভাবে থাকব? আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তাদের মাথার উপর ঢালা হবে ফুটন্ত পানি, যা তাদের চামড়া ও দেহ গলিয়ে দেবে। সূরা আল হাজ আয়াত উনিশ থেকে বাইশ। মানুষ চিৎকার করবে, আমাদের মেরে ফেলো, কিন্তু মৃত্যু থাকবে না। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তারা যখন জাহান্নামের নিকট পৌঁছবে তখন তারা শুনবে তার ভয়ঙ্কর গর্জন, উত্তেজনায় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সূরা আল মুলক আয়াত ছয় থেকে সাত। অন্য আরেক আয়াতে বলেন, দূর থেকে দেখেই তারা শুনবে জাহান্নামের ক্রোধের শব্দ। সূরা আল ফুরকান আয়াত বারো। জাহান্নাম একটি জীবন্ত দানবের মতো, চিৎকার করে গর্জায়, আগুন ছুড়ে মানুষকে গিলে খেতে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি পাথর জাহান্নামে নিক্ষেপ করলে তা সত্তর বছর ধরে নিচে পড়তে থাকবে, তবুও তলার দেখা মিলবে না। সহিহ মুসলিম। সত্তর বছর নিচে পড়া মানে এ এক এমন গহ্বর যার শেষ নেই। অন্ধকার, কান্না, আগুন, আতঙ্ক, কোনো শেষ নেই।
জাহান্নামের খাদ্য ও পানীয়। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, তাদের খাদ্য হবে কাটার গাছ, যা ক্ষুধা নিবারণ করবে না। সূরা আল খাশিয়া আয়াত ছয় থেকে সাত। অন্য আরেক আয়াতে বলেন, যাক্কুম গাছ, যা কম্বলের তেলের মতো ফুটবে পাপীদের পেটে। সূরা দুখান আয়াত তেতাল্লিশ থেকে ছেচল্লিশ। অন্য আরেক আয়াতে আল্লাহ বলেন, তাদের পানীয় হবে ফুটন্ত পানি ও পুঁজ। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। যখন তারা পানি চাইবে তাদের দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের মুখ ছিঁড়ে ফেলবে। সহিহ মুসলিম। এটাই তাদের পানীয়। আল্লাহ পাক পবিত্র কুরআনে বলেন, তাকে পাকড়াও করো, শৃঙ্খল দিয়ে বেঁধে সত্তর হাত লম্বা শেকলে টেনে নাও। সূরা আল হাক্কা আয়াত তিরিশ থেকে বত্রিশ। এক টানে হাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জাহান্নামের বাসিন্দাদের কান্না। সূরা আল ফুরকান আয়াত তেরোতে বলেছেন, তারা চিৎকার করবে, ধ্বংস হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা এমনভাবে কাঁদবে যে চোখের পানি শেষ হয়ে যাবে, পরে রক্ত ঝরবে। জাহান্নাম থেকে মুক্তির পথ। সূরা জুমার আয়াত তিপ্পান্নতে বলেছেন, হে আমার বান্দারা, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা নিসা আয়াত সতেরোতে বলেছেন, আল্লাহ তাদের তওবা গ্রহণ করেন যারা দ্রুত তাওবা করে। নিয়মিত নামাজ পড়ুন, গীবত ও অশ্লীলতা ত্যাগ, বাবা মায়ের সম্মান, তওবা করা, কুরআনের সাথে সম্পর্ক রাখা। হে আল্লাহ, আমাদের জাহান্নাম থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আমাদের শেষ ইমানের উপর করুন। হে আল্লাহ, আমাদের জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। ভাই ও বোনেরা, যদি আজ আপনার হৃদয় কেঁপে ওঠে, জানুন এটি আল্লাহর রহমত। আজই তওবা করুন, আজই নামাজ শুরু করুন, আগামীকাল হয়তো থাকবে না। ভিডিওটি শেয়ার করুন, একজন মানুষও যদি পথ পায়, আপনার জন্য সওয়াবের খনি হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, the light of Islam, ইসলামের আলো ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।